31শে ডিসেম্বর 2024 সন, 2024 সন 31শে ডিসেম্বর এখন রাত 12টা যখন নাকি বাজবে, অনেক নতুন নতুন আওয়াজ শোনা যাবে। যাবে কি যাবে না? কথা বলেন। মুসলমানদের দেশ একটু ভালো করে বুঝেন, যেহেতু কথা আসলো তাফসিরের মধ্যে থেকেই তো আসছে, আমি বাইরে থেকে বলি নাই। আজকে এই তারিখের মধ্যে আজকে বাংলাদেশের জমিনের মধ্যে কেন এগুলো করা হলো, এই ইতিহাসটা জানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আজকে এই যে একটা সভ্যতা আমাদের দেশে সভ্যতা নামে প্রচার করা হয়, এটা ছিল তদানীন্তন সময়ের মধ্যে অষ্টম শতাব্দী, ইসাই খ্রিস্টীয় যে আমরা হিসাব করি, ইংরেজি সন গুনি, এই ইংরেজি সনের অষ্টম শতাব্দীতে প্রাচীন পারস্যের প্রভাবশালী সম্রাট, পরাক্রমশালী সম্রাট, তিনি তার এই নিয়মের মধ্যে নাম ছিল জামশিদ। এই পরাক্রমশালী সম্রাট প্রাচীন সভ্যতায় নিবেদিত ছিল যিনি, তিনি তার আইন কানুনের মধ্যে একটা নিয়ম তৈরি করে ফেলল যে তারা বছরে একদিন আনন্দ উল্লাস করবে। বছরে একদিন, এই বছরে একদিন আনন্দ উল্লাস করবে কিভাবে? আগুন জ্বালায়া, আগুনের ফুলকি উড়ায়া, আগুনের ফানুসগুলো উড়াইয়া, এরপর আগুনের কুণ্ডলি জ্বালায়া, মদ খেয়ে, আরো যত হারাম বস্তু আছে সেগুলো খেয়ে এরপর তারা আনন্দ উল্লাস করবে। রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হয়ে গেল, সবাই আনন্দ উল্লাস করলো। এভাবে অষ্টম শতাব্দী থেকে 15 শতাব্দী পর্যন্ত এই প্রাচীন সভ্যতায় সমস্ত রাষ্ট্রগুলোর মধ্যে এরকম তারা একটা আনন্দ উল্লাসের দিন এবং রাত নির্ধারণ করল। এভাবে চলতেছিল। 15 শতাব্দীর পরবর্তী সময়ে প্রাচীন সভ্যতার সংস্কার যখন শুরু হলো, তারা তাদের এই দিবসকে আরো উন্নতভাবে সংস্কার করলো। তারা 31তম রাতকে নির্ধারণ করলো, 31শে ডিসেম্বরকে নির্ধারণ করে তারা রাত শেষ পর্যায়ে যখন নাকি তারিখটা উল্টে যায়, তখন তারা নির্ধারণ করে রাত 12টার সময় তারা নির্ধারণ করলো, ওই সময় আমরা এই আনন্দ উল্লাস শুরু করব। 15 শতাব্দী থেকে যখন নাকি প্রাচীন সভ্যতায় রাষ্ট্রগুলো যখন নাকি এই আনন্দ উল্লাস শুরু করলো, আমার আপনার বাংলা নামক যেই ভূখণ্ড, এই ভূখণ্ডের মানুষগুলো তখন কিছুই চিনত না, কিছুই জানত না। তারা এইভাবে আনন্দ উল্লাস করে আসছে যুগের পর যুগ।
1500 শতাব্দী পার হয়ে যখন 500 বছর অতিক্রম করে 2000 শতাব্দীতে চলে আসলো, ইন্টারনেটের আবির্ভাব হলো। 2000 শতাব্দীর পর থেকেই কিন্তু আমাদের এই জমিনের মধ্যে ইন্টারনেট প্রযুক্তির ছড়াছড়ি বাড়তে লাগলো। ফেসবুক, ইউটিউব সহ প্রায় আজকের দেশের মধ্যে যে 40টিরও বেশি অ্যাপস আজকে মুসলমানের সন্তানেরা হাতে হাতে নিয়ে ঘন্টার পর ঘন্টা কাটায় দেয়, এগুলোর উৎপত্তি কিন্তু 2000 সনের আগে কোনোটাই ছিল না। 2000 সনের পরবর্তী সময়ে এগুলোর আগমন হয়েছে। এগুলো বাংলার জমিনে প্রতিটা সন্তানের হাতে হাতে ঢুকছে। তাহলে 2000 বছর পর্যন্ত, প্রায় 1500 বছর পর্যন্ত এগুলোর কোনো আগমন ঘটে নাই। আর যখন নাকি ইন্টারনেট আবিষ্কার হয়ে গেল, মুসলমানের সন্তানেরা ওই ইন্টারনেটকে অন্তরের অন্তঃস্থল থেকে যখন গ্রহণ করা শুরু করলো, ইহুদি নাসারারা মনে করলো এইটাই সুযোগ। ইন্টারনেটের মাধ্যমে মুসলমান সভ্যতায় মুসলমানদের দেশের সন্তানদের এই মগজের মধ্যে ঢুকায় দেওয়া হলো 31st night day. এই বাংলাদেশের মানুষের নাম দিচ্ছে এটারে, তারা নাম দেয় নাই। মুসলমানের সন্তানেরা, হাজী সাহেবের সন্তান, ইমাম সাহেবের সন্তান, মসজিদের সভাপতির সন্তান, মাহফিলের মসজিদের সভাপতির সন্তানেরা, তারা নাম দিয়েছে 31st night day. এরপরে যখন এটাকে রাষ্ট্র দেখলো, এটার উসিলা করে রাষ্ট্রের মধ্যে অনেক দামি দামি মানুষ এই রাষ্ট্রের মধ্যে আগমন করে। যদিও বারংবার তারা মুখে বলেছে আমরা এটার বিপক্ষে, প্রশাসন আমরা তাদের বিরুদ্ধে কাজ করছি, কিন্তু আদৌ পর্যন্ত দেখা যায় নাই যারা 31st নাইটদের রাত্রের মধ্যে আগুন জ্বালায়া মুসলমানদের সন্তানদেরকে কষ্ট দিয়েছে, আতশবাজি বোমাবাজি করে মুসলমানদের সন্তানদের কলিজার মধ্যে আঘাত দিয়েছে। গত বছরও দেখা গেছে 6 বৎসরের সন্তান এই আওয়াজের কারণে ঘুমের ঘরে চিৎকার মেরে ওখানে মৃত্যুবরণ করেছে, তার কোনো বিচার হয় নাই। আমরা বলতে চাই ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে দূর হয়েছে। এখন যদি মুসলমানদের দেশে আবার নতুন করে যদি কোনো ফ্যাসিস্ট এই দেশের মধ্যে আবার নতুনভাবে আগমন করে আতশবাজি করতে চায়, মুসলমানের সন্তানেরা তাদেরকে ধরবে আর এই জমিনের মধ্যেই কবর রচনা করবে, ঠিক কিনা? মুসলমানের সন্তান আতশবাজি বহুত দেখছে, আর দেখতে রাজি না। আতশবাজি এটা তো ইহুদি রাষ্ট্রের কালচার, প্রাচীন সভ্যতার মানুষের কালচার। মুসলমানদের জমিন ভূখণ্ডটা হলো শাহজালাল ইয়ামানির ভূখণ্ড। এইখানে 360 জন আউলিয়া আসলো, যেই দেশের প্রতিটা প্রান্তে প্রান্তে ফজরের আজান দিয়ে বাংলা শুরু হয়, এশারের আজান দিয়ে আবার শেষ হয়। এই দেশের মধ্যে কোনো প্রাচীন সভ্যতার কোনো কাজ চলতে পারে?
ভালো করে বুঝবেন। তাহলে এই দেশের মধ্যে এই গজব মার্খা আমল নাজিল করলো কারা? ওটা কোনো ইহুদি নাসারাদের সন্তান নয়, আমার আপনার মতো মুসলমান। সেই মুসলমানদের ব্যাপারেই আল্লাহ বললেন সূরাতুত তাহরিমের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুসলমানের সন্তান, এরকম গজব থেকে বাঁচ। কারণ এই আগুনের বিরুদ্ধে সংগ্রাম করেছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই আগুন নামক দেবতা থেকে সংগ্রহ করার জন্য, নতুন একটা ভূখণ্ড তৈরি করার জন্য, এই দেবতাদেরকে ধূলিসাৎ করার জন্য আমার আপনার নবী সরকার দো আলম ওই মক্কার মধ্যে পুরো জীবনটাই শেষ করেছে। 27টা গাজওয়ার মধ্যে উপস্থিত হয়েছিল। আমার নবীর 63 বছর পর্যন্ত এই সংগ্রাম করে ওই দেবতাদেরকে সরাইছে। আমরা যদি নতুন কোন দেবতার পূজা শুরু করি, আমরা যদি ইব্রাহিম নবীর বিরুদ্ধে যাইয়া আগুনের পূজা শুরু করি, আল্লাহর ফয়সালা হলো, এ মুসলমানের সন্তান, কান খুলে শুনে রাখ, তোর জন্য আমি আল্লাহ যেই ভয়ঙ্কর জাহান্নাম বানাইছি, ওই জাহান্নাম এই দুনিয়ার আগুন থেকে 700 গুণ বেশি ভয়ঙ্কর বানায় আমি রাখছি আল্লাহ। আল্লাহু আকবার। ওই আগুন থেকে যদি বাঁচতে না পারো মুসলমানের সন্তান, দুনিয়ার মধ্যে একটু আগুনের মধ্যে জ্বইলা দেখো, দুনিয়ার মধ্যেও যে জ্বালাবে এইটার কথাও আল্লাহ কোরআনে বলছে, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলে, এ দুনিয়ার মানুষ একটু শোন, টাইটানিক জাহাজ ছিল না? কথা বলেন, কথা বলেন, টাইটানিক জাহাজ বানাইছিল কিনা? ওই জাহাজের মধ্যে তারা উদ্দেশ্য করেছিল, আমরা এই জাহাজের মধ্যে এমনভাবে আমরা যাত্রা শুরু করব, আমাদের যাত্রাটা হবে সমস্ত যাত্রা থেকে আলাদা। আমরা মদ খাবো, নাচানাচি করব, এরপর আরো যা কিছু আছে অশ্লীলতা সব কিছুই করব, আমাদেরকে কেউ ঠেকাইতে পারবে না, কারণ আমরা আমাদের গতিতে চলবো। আর আমরা যেই দানব নামক যেই জাহাজ বানাইছি, এই জাহাজকে ধ্বংস করবার মতো ক্ষমতা কারোর। প্রিয় ভাইরা আমার, একটা ছোট্ট কথার উত্তর দেন, ওই জাহাজ কি আদৌ জমিনে আছে নাকি পানির নিচে শেষ হয়ে গেছে? কথা বলেন, কথা বলেন। তাদের 100 বছরের টার্গেটকে যদি আমার আল্লাহ পানির একটা ঢেউয়ের মাধ্যমে যদি শেষ করতে পারে, মুসলমান শুনে নাও, তোমার আমার ওই আল্লাহ কি পারে না আগুন দিয়ে শেষ করে দিতে? কথা বলেন। ওই আল্লাহ আগুন দিয়েও আপনাকে আমাকে পোড়ায় জ্বালায় শেষ করে দিতে পারে। এজন্য আমরা দেখেছি পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে ওই সুনামি হয়েছিল ইন্দোনেশিয়ার মধ্যে, কি রূপ অবস্থায় তারা ছিল, তারা সমুদ্রের পাড়ে আগুন জ্বালায়া নাচের কনসার্ট, গানের কনসার্ট, মদের যে আসর সব কিছু বসায়া যখন তারা এই অপকর্মের মধ্যে লিপ্ত ছিল, আমার আল্লাহ বলে এই পানিরে একটা ধাক্কা দিয়া আয়। আল্লাহু আকবার, একটা ধাক্কা দিয়া আয়। একটা ধাক্কা দিছে, মুহূর্তের মধ্যে সব কিছু পানির নিচে হাবুডুবু খাইয়া মাছের পেটে খাবার হয়ে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, বান্দা এখনো যারা সময় পাইছো, হ্যাঁ, আল্লাহকে ফাঁকি দিয়া ওলামায়ে কেরামদের কথাকে অমান্য করে এই যে তোমরা আতশবাজি গোলাবাজি করবা, এক নাম্বার হলো এই যে বাংলাদেশের মধ্যে প্রায় 90%-এর উপরে মুসলমান, কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ুক আর নাই পড়ুক মুসলমান তো, কথা বলেন। এই মুসলমানের রাষ্ট্রের মধ্যে কোনো এহুদি নাসারাদের কালচার চলবে, এটা কোন যুক্তিতে? এটা চলতে পারে? যদি চলে তাহলে শাহজালাল ইয়ামানি যেরকম ভাবে এই দেশের মধ্যে আসছিল, এক হাতে তসবি আর এক হাতে তলোয়ার, হ্যাঁ, মর্দে মুসলমান হে তো মর্দে মুসলমান, এক হাত মে তলোয়ার ও এক হাত মে কোরআন। তোমার এক হাতের মধ্যে থাকবে কোরআন আর এক হাতের মধ্যে থাকবে তলোয়ার। কোরআন দিয়ে মানুষকে সত্যের পথে ডাকো, আর তরবারি দিয়ে যারা সত্যের পথে বাধা দেবে তাদেরকে কচু কাটার মতো কাটো, ঠিক কিনা? ওইটা চলবে। ওইটার জন্য যদি জেল জুলুমানা, হ্যাঁ, জেল জুলুম সহ কিছুদিন আগেও তো আমরা দেখছি যারা এমনভাবে জেল তৈরি করেছিল যেই জেলের সংবাদ কোনো সাংবাদিকও জানতো না। আয়না ঘর, এই আয়না ঘর এমন আয়না যেটা তারাই দেখে, আমরা দেখতে পাইতাম না। ওই আয়না ঘরের মধ্যে ঢুকাইয়া এরপরে তারা কি করছে, নির্যাতন জুলুম করেছে। আল্লাহ বলে, বান্দারে আয়না ঘর বানাও আর যাই বানাও না কেন, আমি আল্লাহ কিন্তু সবকিছুই আমি আল্লাহ সময় মতো ফাঁস করে দিব। দিছে কি দেয় নাই কথা বলেন? সময় মতো ফাঁস করে দিছে বেটা। এমন সময় ফাঁস করছে, তোরা যাদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিলি তারা এখন বুক ফুলাইয়া রাজপথে আল্লাহর দিনের দাওয়াত দিতেছে, কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ যদি কাউকে ক্ষমতা দেয়, সেই ক্ষমতা ছিনায় নেওয়ার ক্ষমতা কারোর নাই। ইব্রাহিম নবীকে আল্লাহ ক্ষমতা দিয়ে পার করায় দিলেন, নমরুদ তাকায় তাকায় দেখলো। এরপর নমরুদের কি হাল হলো আপনারা সবাই ভালো জানেন, ল্যাংড়া মশার কামড়ে সাইজ হয়ে গেল। আল্লাহ বলেন, এত বড় দানব, এত বড় ক্ষমতাওয়ালা মানুষ, তাকে কোনো মানুষ দিয়ে মারাই নেই, একটা ল্যাংড়া মশা দিয়ে মারছি। কারণ হলো ল্যাংড়া মশা দিয়ে মারাটা আমি আল্লাহর কাছে সহজ, কারণ ওকে মারতে কোনো ফিরিস্তা লাগে নাই। এই জন্য আমরা জানি একটা মশার ক্ষমতা পরিমাণও একটা বাতিলের ক্ষমতা, একটা ক্ষমতা তার অনেক ক্ষমতা, কিন্তু একটা মশার সমপরিমাণও হইতে পারে নাই। আমরা তো মশা সাইজ করি কি দিয়ে? কয়েল দিয়ে। হ্যাঁ, 5 টাকার কয়েল দিয়ে মশা সাইজ করি। তাহলে 5 টাকার কয়েল দিয়ে যদি মশা সাইজ করি, ওরকম ক্ষমতাওয়ালাকে 5 টাকার কয়েলও লাগবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমি কারোর বিরুদ্ধে বলছি না, তাফসিরের মধ্যে যা আসছে ঠিক তাই বলছি। এজন্য পশ্চিমা সভ্যতা এই শাহজালালের ভূখণ্ডে বাস্তবায়ন করতে দেওয়া হবে।
আপনার আমার ছেলে মেয়েদের প্রতি ভালো করে খেয়াল রাখবো ইনশাআল্লাহ। তারা কোথায় যাচ্ছে, কি করছে, অনলাইনের মধ্যে তারা কাদের পিছনে সময় ব্যয় করছে, কাদেরকে সাহায্য করছে, কাদেরকে মদত দিচ্ছে। আরে ভাই, তুমি আজকে যাদেরকে অনুসরণ করে এই দেশের মধ্যে আতশবাজি গোলাবাজি করে যাদেরকে আনন্দ দিচ্ছ, ওরা কালকে তোমার আমার মা বোনদেরকে, তোমার আমার ভাই বোনদেরকে আফগান, ইরাক, ফিলিস্তিন, কাশ্মীর, ওই বার্মা সহ এই বাংলার জমিনের মধ্যে অবুঝ শিশুদেরকে কচু কাটার মতো কেটেছে, ঘর বাড়ি ভেঙে চুরমার করেছে। ওই দিল্লির দিকে তাকায় দেখো, যেই হিন্দুস্তান থেকে মুসলমানেরা 700 বছর পর্যন্ত ইসলামের কথা বলেছে, ওই হিন্দুস্তান দখল করে আজকে দিল্লির দাদাবাবুরা মুসলমানদেরকে ঘাড় ধরে বের করে দিচ্ছে, মুসলমানের সন্তানদেরকে মাটির নিচে দাফন করে দিচ্ছে। এ মুসলমানের সন্তান, তুই কেন আনন্দিত হও? বরং তোর জবান থেকে দিল্লির বিরুদ্ধে কথা বের করতে হবে, ঠিক কিনা? নারায়ে তাকবীর। মুসলমানের সন্তান কখনো দিল্লির পক্ষে কথা বলতে পারে না, বরং 700 বছর পর্যন্ত আমরা যেই দিল্লি শাসন করেছি, আবারও আমরা ক্ষমতায় যেতে চাই, ঠিক কিনা? অফ করে দেব আলোচনা কি আর চলবে? যতটুকু আলোচনা হয়েছে, আমরা যতটুকু শুনেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। যেই কথাগুলো আমরা শুনেছি, আর একটু সময় হলে 7:30 পর্যন্ত বলছিল মনে হয়, 6:30, যাক আমার শুনতে ভুল হয়েছে, এই জন্য আলোচনাও আমি ওইভাবে ধরেছি। যে আলোচনাটা করেছি, বাস্তবমুখী যদি আমরা এতটুকুর পরে আমল করতে পারি, তাহলে আমাদের আর কিছু লাগে না। এই জন্য দুইটা কাজ করব, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য প্রতিযোগিতা করব, কে কার আগে ক্ষমা চাইতে পারে, আর একটা হলো জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতা করব। এই আয়াতের মধ্যে এই কথাই বলা হয়েছে, অন্যত্র বলা হয়েছে ফাস্তাবিকুল খয়রাত, তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো, যত মনে চাই তত আমি আল্লাহ ধরবো না, রহমত দিব তোমাদেরকে। এজন্য আজকের এই মাহফিল থেকে, তাফসিরুল কোরআন মাহফিল থেকে সূরা আলে ইমরানের তাফসিরের মাধ্যমে আমরা শুধু এতটুকুই মেসেজ অন্তরে ধারণ করব, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে না নাই? কথা বলেন। জাহান্নাম থেকে বাঁচতে হবে, জান্নাতের আশা করতে হবে, আল্লাহর কুদরতি কলব সন্তুষ্ট করতে হবে, নবীর সুন্নাত ধরতে হবে, পশ্চিমা কালচার এই জমিনের থেকে উঠায় দিতে হবে। যদি আমাদেরকে কেউ বাধা দেয়, তাদের সঙ্গে বোঝাপড়া হবে আল্লাহর কোরআন এবং তরবারির মাধ্যমে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।